ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের তিন পয়েন্ট দুইয়ের এক নম্বর। সংখ্যারেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। একের ক নংয়ে নাইন প্লাস মাইনাস six. এখানে প্রথমে আমরা একটা সংখ্যারেখা আঁকবো। এই সংখ্যারেখা থেকে দেখতে পাচ্ছি এই হচ্ছে জিরো বিন্দু। এই জিরো বিন্দু থেকে প্রথমে কোন সংখ্যাটি আছে? এখানে আছে প্লাস নাইন। তো জিরো থেকে প্লাস নাইন হচ্ছে ডানে, তাহলে আমরা ডানে যাব। কত ঘর ডানে যাব? নাইন ঘর ডানে যাব বা নাইন একক ডানে যাব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় ঘর ডানে গেলাম। তারপরে নয়ের পরে কোন সংখ্যাটি আছে? Minus six. এখন নাইন ঘর পর্যন্ত গিয়ে দেখি মাইনাস six হচ্ছে তার বিপরীত দিকে, অর্থাৎ বাম দিকে। এই এই নাইন থেকে আমরা যদি তার পিছনে আসি, অর্থাৎ বাম দিকে আসি নাইনের, তাহলে মাইনাস six পাবো। তাহলে এখন নাইন থেকে আমরা মাইনাস সিক্সের দিকে যাব। কত ঘর যাব? six ঘর যাব, যেহেতু এখানে six দেওয়া আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর গিয়ে ছয় ঘর গিয়ে যে বিন্দুটি পাবো সেটি হচ্ছে প্লাস থ্রি। তাহলে এটার যোগফল হবে প্লাস থ্রি, এবং সেই কথাটা আমরা এখানে লিখব। সংখ্যারেখার জিরো বিন্দু থেকে ডান দিকে প্রথমে নাইন ধাপ অতিক্রম করে নয় বিন্দুতে পৌঁছাই। প্রথমে জিরো বিন্দু থেকে আমরা নয় ঘরে গিয়েছিলাম, তারপর নাইন বিন্দুর বাম দিকে ছয় ধাপ অতিক্রম করে থ্রি বিন্দুতে পৌঁছাই। তো বাম দিকে গিয়ে যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে এটার যোগফল। তো তারপর নাইন বিন্দুর বাম দিকে ছয় ছয় ধাপ অতিক্রম করে থ্রি বিন্দুতে পৌঁছাই। তো সুতরাং নাইন ও মাইনাস সিক্সের যোগফল হবে nine plus minus six equal three. তারপরে যে প্রশ্নটি আছে খ, ফাইভ প্লাস মাইনাস ইলেভেন। এখানেও প্রথমে আমরা এই মানে সংখ্যারেখায় জিরো বিন্দু থেকে প্লাস ফাইভের দিকে যাব। তো প্রথমে একটা সংখ্যারেখা আমরা আঁকি এবং সংখ্যারেখা থেকে আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে জিরো বিন্দু। জিরো বিন্দু থেকে প্রথমে যেতে হবে প্লাস ফাইভের দিকে। তো জিরো বিন্দুর ডান দিকে হচ্ছে প্লাস ফাইভ। তো কত ঘর যাব? পাঁচ ঘর যাব। জিরো বিন্দু থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর গিয়েছি। পাঁচ ঘর গিয়ে এখানে প্লাস ফাইভ বিন্দুতে আমরা অবস্থান করতেছি। এখন প্লাস ফাইভের পর এখানে দেখতেছি মাইনাস ইলেভেন আছে। তো প্লাস ফাইভের ডান দিকে গেলে আমরা মাইনাস ইলেভেন পাবো না, প্লাস ফাইভের বাম দিকে হচ্ছে মাইনাস ইলেভেন, এই প্লাস ফাইভ ওই এই, আর মাইনাস ইলেভেন হচ্ছে এই, অর্থাৎ প্লাস ফাইভের বাম দিকে। তাহলে আমরা প্লাস ফাইভের বাম দিকে যাব। কত ঘর যাব? এগারো ঘর যাব বা এগারো ধাপ যাব। তাহলে প্লাস ফাইভ থেকে আমরা বাম দিকে এগারো ঘর যাব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো ঘর গিয়ে এগারো ঘর গিয়ে যে বিন্দুটি পাবো সেটি হচ্ছে মাইনাস six. তাহলে মাইনাস six হবে এটার যোগফল। তো সেটাই এখানে লেখা আছে। সংখ্যা রেখায় জিরো বিন্দু থেকে ডান দিকে প্রথমে পাঁচ ধাপ অতিক্রম করে ফাইভ বিন্দুতে পৌঁছাই। প্রথমে জিরো বিন্দু থেকে পাঁচ ঘর অতিক্রম করে পাঁচ মানে পাঁচ ধাপ অতিক্রম করে প্লাস ফাইভ বিন্দুতে পৌঁছাই। তারপর ফাইভ বিন্দুর বাম দিকে ফাইভ বিন্দুর বাম দিকে এগারো ধাপ অতিক্রম করে মাইনাস six বিন্দুতে পৌঁছাই। সুতরাং প্লাস ফাইভ ও মাইনাস ইলেভেনের যোগফল প্লাস ফাইভ, তারপরে ব্র্যাকেটে minus eleven equal minus six. তারপর গ নং প্রশ্ন, গ নং আছে minus one plus minus seven. প্রথমে আমরা একটা সংখ্যারেখা অঙ্কন করব। সংখ্যারেখা থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে মানে প্রশ্নে প্রথম আছে মাইনাস ওয়ান, তো জিরো বিন্দু থেকে প্রথমে আমরা মাইনাস ওয়ানে ওয়ানের দিকে যাব। তো মাইনাস ওয়ান হচ্ছে বাম দিকে, তাহলে আমরা বাম দিকে যাব। কত ঘর যাব? ওয়ান একক যাব বা ওয়ান ধাপ যাব, এক এক ধাপ যাব, যেহেতু এখানে ওয়ান আছে এক ধাপ গেলাম। তারপরে সংখ্যাটি হচ্ছে মাইনাস সেভেন, তাহলে মাইনাস সেভেন কি মাইনাস ওয়ানের বা আরও বাম দিকে অবস্থিত, তাহলে আমরা আরও বাম দিকে যাব। কত ঘর যাব? সাত ঘর যাব। তাহলে এই হচ্ছে মাইনাস ওয়ান, তা এখান থেকে সাত ঘর যাব, সাত ঘর সাত ঘর বা সাত ধাপ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ধাপ যাব। সাত ধাপ গিয়ে যে বিন্দুটি পাবো সেটি হচ্ছে এই সংখ্যা দুটির যোগফল। সংখ্যা রেখার জিরো বিন্দু থেকে বাম দিকে প্রথমে ওয়ান ধাপ অতিক্রম করে মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই, তারপর মাইনাস ওয়ান বিন্দুর বাম দিকে আরও সাত ধাপ অতিক্রম করে মাইনাস এইট বিন্দুতে পৌঁছাই। তাহলে মাইনাস ওয়ান এবং মাইনাস সেভেনের যোগফল হবে minus one plus minus seven equal minus eight. তারপরে হচ্ছে ঘ মাইনাস ফাইভ প্লাস টেন। এইখানে প্রথমে আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করব। প্রথমে এই প্রশ্নে আছে মাইনাস ফাইভ, তাহলে আমরা জিরো বিন্দু থেকে মাইনাস মাইনাসের দিকে যাব, মাইনাস ফাইভের দিকে যাব। তো জিরো থেকে মাইনাস ফাইভ আছে বামে, তাহলে আমরা বামে যাব। কত ঘর যাব? ফাইভ, ফাইভ একক যাব বা ফাইভ ধাপ যাব। তাহলে জিরো থেকে এক দুই তিন চার পাঁচ, আমরা এই ধাপগুলো গুনবো, ঘরগুলো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ ধাপ গিয়েছি বা পাঁচ ঘর গিয়েছি, পেলাম মাইনাস ফাইভ। এখন এই মাইনাস ফাইভ থেকে তারপরে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি হচ্ছে প্লাস টেন, তাহলে মাইনাস ফাইভ থেকে প্লাস টেনের অবস্থান হচ্ছে তার ডান দিকে, মাইনাস ফাইভের ডান দিকে, তাহলে আমরা ডান দিকে যাব। কত ঘর যাব? টেন ধাপ যাব বা টেন একক যাব। তাহলে মাইনাস ফাইভ থেকে যদি ডানে টেন একক যাই বা টেন ধাপ যাই, তাহলে পাই আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে দশ ধাপ গিয়ে বা দশ একক গিয়ে যে বিন্দুটি পাই সেটি হচ্ছে প্লাস ফাইভ। সংখ্যা রেখার জিরো বিন্দু থেকে বাম দিকে প্রথমে ফাইভ ধাপ অতিক্রম করে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছাই, তারপর মাইনাস ফাইভ বিন্দুর ডান দিকে টেন ধাপ অতিক্রম করে প্লাস ফাইভ বিন্দুতে পৌঁছাই। আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।